চলে আসলাম লাইভে তোমাদের সাথে গল্প করতে। তোমরা লাইভ জয়েন করো, কমেন্ট করো। আর কেমন ঠান্ডা পড়েছে বলো? আজকে ভালোই শীত করছে। তো তোমরা বলবে যে শীত যখন করছে তা তোমার গায়ে চাদর টাদর কিছু নেই কেন? তো দেখতেই পাচ্ছ মশারি টাঙানো হয়ে, আমি তোমাদের সাথে একটু গল্প করে শুয়ে পড়বো, তাই চাদরটা রেখে এসেছি। আর তোমরা তাড়াতাড়ি চলে আসো, জয়েন করো, কমেন্ট করো। হাই, কেমন আছো? হাই, কেমন আছো? How are you? I am fine. তুমি কেমন আছো? আরে প্রচুর নেটের সমস্যা করছে, তাই লাইভে আসতে পারিনি। I am fine, খুব ভালো, ভালো থাকো। ঠান্ডা কেমন লাগছে বলো? আমাদের তো সামনে নদী আছে বলে তোমার ঠান্ডাটা ভালোই লাগছে। হাওয়া আসছে কত। সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে না হয়নি?
হ্যাঁ, আমার ডিনার করা হয়ে গেছে। হ্যালো, হাই, কেমন আছো? হ্যাঁ গো, ঠান্ডা পড়ছে, ঠান্ডা আবার পড়বে না? এই যে আমি মশারি টাঙিয়ে নিয়েছি, তো তোমাদের সাথে একটু গল্প করে শুয়ে পড়বো। খুব ভালো বিশ্বজিৎ, খাওয়া দাওয়া হয়ে গেছে? দেখো, সব জায়গায় যে আমাকে ভালো লাগবে তার তো মানে নেই। তোমাদের ওখানে দেখতে ভালো লাগে, দেখতে ভালো লাগে না, সেটা তো আমার কিছু করার নেই। Thank you so much Biswajit, গোলাপ গিফট করার জন্যে। শুভরাত্রি। হ্যাঁ, শুভরাত্রি, কেমন আছো? কেমন আছো তুমি? তোমার বাসা কোথায়? তোমাকে দেখতে খুব সুন্দর লাগছে, মিষ্টি, so sweet. Thank you so much. আমার বাড়ি মালডাঙ্গা। আমি ভালো আছি। তুমি কেমন আছো? তোমার বাড়ি কোথায়? দাদা কই? তোমাদের দাদা ঘুমিয়ে গেছে। হাই বৌদি, কেমন আছো? ভালো আছি গো, তুমি কেমন আছো?
বৌদি, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে মালডাঙ্গা। তোমার বাড়ি কোথায়? তুমি খুব cute, thank you so much. Paschim Medinipur, অনেকটাই দূর। Thank you so much ওখান থেকে লাইভ দেখার জন্যে, আমার সাথে গল্প করার জন্য। Thank you. High, কেমন আছো? শুভরাত্রি ফ্রেন্ড, শুভরাত্রি, কেমন আছো? বৌদি, তোমার লাইভে নতুন এলাম, তুমি কিছু বলবে না? নতুন আসার জন্য thank you so much. আসবে আমার সাথে গল্প করতে। আমি ডেলি লাইভে আসি, কিন্তু এ কদিন নেটওয়ার্ক সমস্যার জন্য আসা হয়নি। Hi madam, hello, hi friend, hello, কেমন আছো? ভালো আছো? হ্যাঁ গো, ভালো আছি। তুমি কেমন আছো?
সামনেই তো পৌষ মাস আসছে, পিঠে পার্বণ উৎসব আছে। তো ফ্রেন্ড, সবাই ভালো থাকবে, আবার কালকে লাইভে আসবো। Tata, bye, good night.